রাধে রাধে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি এখানে একটু রান্না করছি, রান্না করছি আর বোনের সাথে একটু গল্প করছিলাম। তো আমার ভ্লগগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও। তারপরে রান্না করে স্নান করে আমি এখানে পুজো করে নিচ্ছি। গোপালকে খুব ভালোভাবে স্নান করিয়ে নিয়েছি, তারপর ওকে ভালোভাবে আমি মুছিয়ে দিলাম একটা কাপড় দিয়ে। তারপরে এখানে সব ঠাকুরকে আমি খেতে দিয়ে নিচ্ছি। তারপর এখানে সব ঠাকুরকে দেখো আমি তুলসী পাতা দিচ্ছি, গোপালকে, গোপালের প্লেটে আর এই সব কিছু দিয়ে দিলাম। একটা ওকে লজেন্সও দিলাম যেটা মা এনেছিল। তারপরে সব ঠাকুরকে আমি ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমরা এটাকে খই টগর বলি, তোমরা কি টগর বলো একটু কমেন্ট করে জানিও। অবশ্য বড় টগরও বলে এটাকে। তারপরে আমি ধূপ দেখিয়ে নিলাম, তারপরে গোপালকে খাইয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে স্নানের পর আজকে একটু শ্যাম্পু করেছিলাম, তারপরে চুলের মধ্যে একটু সিরাম লাগালাম আর বোনের সাথে গল্প করছি। আর আজকে হচ্ছে আমরা একটা কাজ করেছি, দুজন মিলে ওয়াও মোমো থেকে আমরা মোমো অর্ডার করেছি। তাও এখন বেলা মানে বেলা তখন সাড়ে এগারোটা কি এগারোটা হবে মনে হয়। এই যে দেখতেই পাচ্ছ আমাদের খাবারটা চলে এসছে। আর আমি এখানে ভয়েসটা কি বলেছিলাম জানি না, তো ওটাকে মিউট করে দিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ এই যে আমি খুলে খুলছি, দেখো এর মধ্যে থেকে কি বেরোয়। ও ফার্স্টে আমি বলে দিলাম যে মোমো অর্ডার করেছি, তো দেখো কি মোমো অর্ডার করেছি সেটা তোমরা দেখো। আর এটা একটা কম্বো ছিল, এখানে হচ্ছে তোমরা আট পিস মোমো ছিল। এটা হচ্ছে কি বলে এই মোমোটাকে, চিকেন ফ্রাই ফ্রাই মোমো না কি একটা বলে, আমি ভুলে গেছি। তারপরে এই এটাকে, এটা বার্গারের মতো, বাট এর মধ্যে দুটো ফ্রাই মোমো দেওয়া ছিল। আর দেখো আমি এখানে টেস্ট করছি, আর মোমোগুলো অসাধারণ খেতে ছিল, সত্যিই ভালো ছিল খেতে। আর আমাদের হচ্ছে এটা ব্যারাকপুরের থেকে ডেলিভারি করেছে, তো খুব কম সময়ের মধ্যে আমাদের ডেলিভারি করে দিয়েছে এটা। আর দেখো বোনও খাচ্ছে, বোনকেও জিজ্ঞাসা করছি যে কেমন <laughs> হয়েছে, ওরও খুব ভালো লেগেছে। বাট আমাদের, আমার মার বোনের সবারই খুব ভালো লেগেছে। আর এই যে দেখো এখন বারোটা বাজে। আর হচ্ছে এটা হচ্ছে মোমোটা, আমার নামটা ঠিক মনে পড়ছে না এই মোমোটার কী নাম ছিল। তো এটাও খারাপ ছিল না খেতে। দেখতেই পাচ্ছ যে মোমোটাকে আমি দেখানোর চেষ্টা করছি, জাস্ট একটু ধনেপাতার চাটনি দিয়ে দুটো ফ্রাই মোমো দিয়ে দিয়েছিল ওর মধ্যে, আর কিছু দেয়নি। বোনেরও ভালো লেগেছে এটা মোটামুটি। তারপর সন্ধ্যাবেলা আমি একটু গ্রিন টি খেলাম, মাকেও একটু গ্রিন টি দিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের খাওয়া হয়ে গেছে, মা এখানে রান্না টান্না করছে আর বোন এখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমি খাচ্ছি, দেখতেই পাচ্ছ, আর তার সাথে একটা বিস্কুট খাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আর ভিডিওগুলো কেমন লাগছে একটু জানিও, আর তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানিও। আর তার মাঝে দেখো এই একটা ব্যাঙ উঠে পড়েছিল, আর আমি আমার বরের পাওয়ার ব্যাংকটা ভেঙে ফেলেছি। মানে আমি একটা কিছু একটা ওখান থেকে তুলতে গেছি আর এটা ছিল, তো ওটা পড়ে ভেঙে গেছিলো। তারপরে রাত্রে ডিনারটা চিকেন দিয়ে করলাম। তো চলো টাটা।